আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে কড়ির সাধনা নিয়ে একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। কড়ি কিভাবে জাগ্রত করবেন, এখানে তিনটা কড়ি আছে। এটা হচ্ছে বড় কড়ি, এই দুইটা ছোট কড়ি। তার ভিতরে এই বড় কড়িটা আমার জাগানো আছে, আমি নিজে কাজ করি। এই দুইটা জাগানো নাই, আমি এবার বড় আবশ্যিতে এই দুইটা জাগ্রত করব। সর্বপ্রথম আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটি জ্যান্ত কড়ি। যে কোনো বানিয়াতি দোকান থেকে বা কোনো জায়গার থেকে কিনলে হবে না, আপনাকে সমুদ্র থেকে এইরকম একটি কড়ি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আপনি এটা কিভাবে জাগাবেন, কোন নিয়মে জাগাবেন, কিভাবে জাগাবেন, এই কড়িটাকে যে জিভটা থাকে কড়ির, ওই জিভটাকে আপনাকে জবুই দিতে হবে। জবুই দেওয়ার পরে ভিতর থেকে ওই মাংসগুলা বের করে ফেলতে হবে। ফেলার পরে তেল সিঁদুর মাখিয়ে 7 দিন অন্ধকারে ওকে রেখে দিতে হবে আর দুধে চুবিয়ে রাখতে হবে। রাখার পরে এটাকে আপনাকে 21 দিন জাগাতে হবে। 21 দিন কোন দোয়া দিয়ে জাগাবেন, এটা কোরআন দিয়ে আপনারা জাগাইতে পারবেন। কোরআন দিয়ে জাগাতে হলে প্রথমে 7 বার দরুদ শরীফ পাঠ করতে হবে। তারপরে সূরা ইউনুস 108 বার পাঠ করতে হবে। 108 বার এই কড়ির উপরে ফু মারতে হবে। পরপর 7 দিন এভাবে চালিয়ে যান, আবার 7 দিন এভাবে চালিয়ে যান। এভাবে আপনাকে 21 দিন এই কড়ি জাগাইতে হবে। আপনাদের আমি একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এটা হচ্ছে পানি আর এটা হচ্ছে ছোট কড়ি, এটা জাগানো নাই। আমি এই কড়িটা পানির ভিতরে ছাড়তেছি, কড়িটা কিন্তু ডুবে গেল। যে আর একটা কড়ি আছে, আমি এটাও ছেড়ে দিচ্ছি, এটাও ডুবে গেল। এখন বাকি রইল এই যে বড় কড়িটা। আমার কিন্তু এটা জাগানো, আমি নিজে কাজ করি এটা দিয়ে।
আমার এক শিষ্য বারবার কমেন্ট করে বলতেছে, গুরুজি কড়ি জাগ্রত করার মন্ত্র দেন। কড়ি জাগ্রত করার জন্য সূরা ইউনুস দিয়ে আপনার কড়ি জাগাইতে পারবেন। কড়িটা সমুদ্র থেকে তাজা অবস্থায় ধরে আনতে হবে, আনার পরে জবই দিতে হবে। জবই দিয়ে 7 দিন তেল সিঁদুর মাখিয়ে অন্ধকারে রাখতে হবে। আর 21 দিন সূরা ইউনুস দিয়ে 108 বার করে পাঠ করতে হবে। 108 বার এই কড়ির উপরে ফু দিতে হবে। তখন দেখবেন কড়ি এরকম নড়াচড়া করতেছে, এরকম নড়াচড়া করতেছে। আর আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। দেখেন ওই দুটা কিন্তু ডুবে গিয়েছে, আর বড়টা কিন্তু আমার হাতে আছে। আমি এখন বড়টা বিসমিল্লাহ বলে পানির উপর ছেড়ে দিব। দেখেন, বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখেন এই কড়িটা কিন্তু ডুবছে না, ওই দেখেন নিঃশ্বাস নিচ্ছে, দেখেন এই দেখেন, এই দেখেন নিঃশ্বাস নিচ্ছে, দেখেন এই যে নিঃশ্বাস নিচ্ছে, দেখেছেন? এটা হচ্ছে জ্যান্ত কড়ি, এটা জাগানো হয়েছে আমার। আপনারা প্র্যাকটিক্যালি দেখেন, দেখছেন কড়ি নিঃশ্বাস নিচ্ছে কিন্তু এটা আমার জাগানো কড়ি। কড়ি কিন্তু ভেসে আছে, দেখেছেন কড়ি ভেসে আছে। আর নিষ্কার দুটা কিন্তু ডুবে গেছে। আপনাদের প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। আমি যে নিয়মে বললাম সে নিয়মে যদি আপনারা করতে পারেন, আপনারা কড়ি কিন্তু জাগাইতে পারবেন, বুঝছেন? দেখেন, দেখছেন কিভাবে কড়ি ভেসে আছে পানির উপরে। কড়ি কিন্তু ডুববে না। আর ওই দুটা কড়ি কিন্তু ডুবে গেছে। আমি এবার এই দুটা কড়ি জাগাবো। অবশ্যই আমার দুই শিষ্য চেয়েছে। আর এটা দিয়ে আমি নিজে কাজ করি, বশীকরণ, সাপের বিষ নামানো, সাপ হাজির করা, আমি নিজেই কড়ি দিয়ে কাজ করি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আল্লাহ হাফেজ।